নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করছি ভেজিটেবল স্যুপ। এটি করা খুবই সহজ এবং এর কোনো ঝামেলাই নেই, কিন্তু এই ওয়েদারে আমাদের কিন্তু এর বেশ প্রয়োজনীয়তা বেড়ে যায়। এখন ঘরে ঘরে বাচ্চাদের সর্দি কাশি লেগেই রয়েছে, সাথে জ্বর, কিছু খেতেও চাইবে না ওরা। আপনি একবার যদি এই গরম গরম স্যুপ করে ওদের সামনে নিয়ে যান, ওরা দেখে অন্তত কিছুটা খাওয়ার আগ্রহ। শুধু সবজি দিয়ে যদি ওদেরকে আমরা স্যুপ করে দেই, তবে কিন্তু ওরা সেটি দেখেই খেতে চাইবে না। ওই জন্য আমি শেষে কিছু আটা নুডলস এখানে মিশিয়ে দিয়েছি। আমি ময়দার নুডলসটা বাচ্চাদের দেওয়ার একদম পক্ষপাতী নই, তাই আটার যে নুডলসগুলো পাওয়া যায় সেগুলি আমি এখানে মিশিয়ে দিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে কিছু রসুন কুচি, আদা কুচি ভালো করে ভাজা ভাজা করে নেব। তার সাথে পেঁয়াজ কুচিও দিয়ে দেব। কিন্তু আমি এখানে কোনো রকম লঙ্কা ব্যবহার করব না, যেহেতু লঙ্কা দিলে ওদের মুখে পড়বে এবং ঝাল লেগে খেতে চাইবে না। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি একে একে সবজিগুলো দিয়ে দেব। সব কিছুই আমি এখানে কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে ব্যবহার করছি গাজর, ক্যাপসিকাম আর টমেটো। আপনারা চাইলে এখানে বাঁধাকপি, ফুলকপি আরও অনেক কিছুই ব্যবহার করতে পারেন। তবে একদিনে যদি বাচ্চাদের বেশি সবজি দিয়ে দেওয়া হয় তবে কিন্তু ওরা সেটা আর খেতে চাইবে না। গাজরগুলি একটু নরম নরম হয়ে এলে তখন আমরা এতে দিয়ে দিব ক্যাপসিকাম কুচিগুলো। গাজর কুচি ও ক্যাপসিকাম কুচিগুলিকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমরা যখন ওগুলি হয়ে আসবে তখন এতে দিয়ে দেব টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়েও বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে যখন সবজিগুলোর জলটা প্রায় শুকিয়ে আসবে তখন আমরা এতে দিয়ে দেব টমেটো সস। টমেটো সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমরা এতে দিয়ে দেব সয়া সস। সয়া সস দিয়েও আমরা বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমরা এতে দিয়ে দেব লবণ। লবণটা কিন্তু আমরা প্রথমে ব্যবহার করিনি। লবণটা আগে দিলে সবজির কালারগুলো নষ্ট হয়ে যাবে, তাই আপনারাও পরেই লবণটা ব্যবহার করবেন। আর এখানে আমি কোনো চিলি সস কিংবা লঙ্কা দেব না। ক্যাপসিকাম থেকে যেটুকু ঝাল উঠবে, আর আমি গোলমরিচ যেহেতু ব্যবহার করব, সেই গোলমরিচের গুঁড়ো থেকেও আমরা এখানে স্যুপের ঝালটা কিন্তু তৈরি করে নেব। সস এবং সবজিগুলি যখন ভালো করে মিশে আসবে তখন আমরা এতে দিয়ে দিব কিছুটা পরিমাণে গরম জল। গরম জল দিয়ে ভালো করে সবজিগুলোকে ফুটিয়ে নিয়ে এবং দেখে নিতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে তাতে আমরা এখন দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর আমরা এতে দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার গুলে। কর্নফ্লাওয়ারটা কিন্তু কখনোই গরম স্যুপটার মধ্যে দিয়ে দেবেন না, ঠান্ডা জলে আগে গুলিয়ে নিয়ে তারপরে এখানে ব্যবহার করবেন।
স্যুপটা বেশ ঘন ঘন যখন হয়ে আসবে তখন আমরা গ্যাসের অপর প্রান্তে একটি কড়াইয়ে কিছু পরিমাণ আটার চাউমিন সেদ্ধ করে নেব। আটার চাউমিনটা সেদ্ধ হয়ে গেলে সেটি উঠিয়ে নিয়ে তারপর একটি প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে সেটিকে ভেজে নেব। ভেজে নিয়ে সেই চাউমিনগুলোই আমরা এবার স্যুপের উপরে সুন্দর করে ছড়িয়ে দেব। এটি দেওয়াতে স্যুপের টেস্টটাও যেমন বাড়বে আর দেখতেও খুব সুন্দর লাগবে, আর বাচ্চারাও দেখে খেতে চাইবে। শুধু কতগুলি ভেজিটেবল স্যুপ নিয়ে ওদের সামনে দিলে কিন্তু ওরা চট করে খেতে চাইবে না, কিন্তু যদি উপরে ওরা চাউমিনগুলোকে দেখতে পায় তবে অবশ্যই সেটিকে ওরা খেয়ে নেবে। ওপর থেকে চাউমিনগুলো ছড়িয়ে দিলেই কিন্তু আমাদের রেসিপিটা কমপ্লিট। আপনারা দেখুন কত সহজেই একটি বিকালবেলার ওদের পুষ্টিকর খাবার তৈরি হয়ে গেল। ওরাও খেতে চাইবে দেখে, আপনারও দিয়ে ভালো লাগবে। স্যুপটি নামানোর আগে দু তিনটে তুলসী পাতা এতে আপনারা ছড়িয়ে দেবেন। অবশ্যই সেটা কুচি কুচি করে কেটে দেবেন যাতে ওদের মুখে না পড়ে। এই সর্দি কাশির মরশুমে এরকম একটি স্যুপ কিন্তু ওদের অনেকটা সর্দি লাগার হাত থেকে বাঁচিয়ে দেবে, কেননা এতে আদা রয়েছে, গোলমরিচের গুঁড়ো রয়েছে, তুলসী পাতাও পড়ে যাচ্ছে। আপনারা চাইলে অল্প মধুও মিশিয়ে দিতে পারেন। বাচ্চাদের কিন্তু এমনি এমনি এগুলো দিলে ওরা খেতে চাইবে না। এভাবে আপনি খাইয়ে দেখুন, আপনার বাচ্চা সর্দি কাশির থেকে অনেকটাই দূরে থাকবে। ভিডিও।